নিস্তব্ধ রাত, আশেপাশে সব শান্ত নীরব। শিকদার বাড়ির প্রতিটা প্রাণ হয়তো নিদ্রায় ডুলে পড়েছে। কেবলমাত্র শব্দ আসে শিকদার বাড়ির বড় পুত্র রওনাফের ঘরে। মুখ নিশ্চিত, কোনো কথা নয়, কেবল নিঃশ্বাসের শব্দ। সিরাতের পা আর এগোয় না, তার হালকা নিঃশ্বাস ছন্দ হারিয়ে ফেলেছে। বিছানার কিনারে থমকে দাঁড়িয়ে আছে। রওনাফের উপস্থিতি যেন ঘরটাকে আরও উষ্ণ করে তুলেছে। এক পায়ের দূরত্ব আর তাতেই তার বুক ধকপক করছে। রওনাফ ধীরে ভারী নিঃশ্বাস ফেলে এগিয়ে আসে। তার চোখ দুটো ঘোলাটে, কিন্তু তাতে রয়েছে একটা অদ্ভুত শান্ত আগুন যা সিরাতকে একই সাথে ভয় পাইয়ে দেয়, আবার অদ্ভুতভাবে আকর্ষণ করে। রওনাফ খুব কাছে এসে থামে, এতটাই কাছে যে সিরাত তার নিঃশ্বাসের উষ্ণতা অনুভব করতে পারে। হাত দুটো পাশে নামানো, তবু সে যেন তাকে ঘিরে রেখেছে অদৃশ্য কোনো বলয়ে। সিরাত কাঁপা গলায় বললে, আপনি এমন করছেন কেন? রওনাফ এক মুহূর্ত চোখ বন্ধ করে আবার তাকায় তার দিকে ধীরে, গভীরভাবে। জানি না, তবে এতটুকু জানি শুধু যে তোমার উপস্থিতি আমার দুনিয়া থমকে দেয়, সব শব্দ হারিয়ে যায়। সে আরেকটু কাছে আসে, কিন্তু স্পর্শ করে না। শুধু তার নিঃশ্বাস। শরীর থেকে আসছে পুরুষালী শরীরের অদ্ভুত এক সুবাস, যা পারফিউম ও ঘ্রাণের মিশ্রণে তৈরি। এই সুবাস যেন সিরাতের মাঝের ভয় এবং অস্থিরতা বাড়িয়ে দেয়। আবারও পেছাতে শুরু করে। সিরাত পিছাতে পিছাতে সোজা বিছানায় পড়ে যায়, আর সেই সুযোগে রওনাফ দুহাত দিয়ে তাকে ঘিরে বিছানায় ঝুঁকে আসে। তবু শরীরের শরীর ছোঁয়ায় না, তাদের মাঝে রয়েছে বেশ খানিকটা দূরত্ব। তার কণ্ঠ আরও গভীর হয়, নেশালো এক ঘোর মিশ্রণ কণ্ঠে বলে, ভয় পেও না, আমি তোমাকে কখনোই তোমার ছাড়া ছাড়া ছুঁয়ে দেখব না। কিন্তু আজ তোমাকে খুব কাছে চাই, শুধু তোমার উষ্ণতা চাই, তোমার মাঝে হারাতে চাই। সিরাত বিগলিত স্বরে বলে, আপনি এমন কথা বলছেন কেন? আপনি তো বলেছিলেন আমাকে সময় দেবেন, তাহলে এমন আচরণের অর্থ কি? রওনাফ মৃদু হাসে, চোখ দুটো আরও নরম হয়ে যায়। কারণ তোমাকে দেখলেই আমার ভেতরের সব ঝড় থেমে আবারও পুনরায় নতুন উদ্যমে শুরু হয়। তুমি বোঝো না, তুমি আমার শান্তি ও তুমি আমার অস্থিরতাও। কেবল আজ একটু সম্মতি দাও, প্রমিস করছি একটুও কষ্ট দেব না। সিরাত তার নিচের ঠোঁট কামড়ে ফেলে, তার হৃৎপিণ্ড দ্রুত দুপদাপ করছে। রওনাফ হাত বাড়ায়, কিন্তু তার গালের ওপর থেমে যায়, স্পর্শ না করেই। এক ইঞ্চি দূরে কেবল তার উষ্ণতা দেখেছ, তোমাকে না ছুঁয়েও আমি তোমার খুব কাছে থাকতে পারি, কারণ তোমাকে সম্মান করি। প্লিজ সোনা, আজ আর কখনো জোর করব না। সিরাতের চোখের অশ্রু চিকচিক করে, ভয়ের নয়, আবেগের। রনাফের মুখটা আরও কাছে আনে, কণ্ঠ ফিসফিসের নিচে। ভয় পায় না কলিজা, তোমাকে ভয় দেখাতে নয়, তোমাকে অনুভব করাতে এসেছি যে তুমি আমার আর আমি তোমার। আজ আমি তোমার পাশে থাকতে চাই, খুব খুব কাছে থাকতে চাই, এতটাই কাছে যেখানে থাকলে তোমার নিজেকে পরিপূর্ণ মনে হবে। তোমাকে ঘুরিয়ে আনতে চাই সুখের সাগরে, যাবে আমার সাথে সেথায়, যেখানে রাত কেবল গভীর থেকে গভীর কি হয়, কিন্তু ভোরের আলো আর ফোটে না। সিরাত শ্বাস আটকে তাকিয়ে থাকে। রনাফ তার ওপর ভর দিয়ে নেই, শুধু দুই হাত দিয়ে বিছানায় ভর দিয়ে ঝুঁকে থাকে। তার চোখে গভীর কোমলতা। শুধু একবার বলো থাকো, আমি তোমাকে এমনভাবে আগলে রাখব যেন বাইরে পুরো পৃথিবীটাই থেমে যায়। এমনভাবে আড়াল করে নেব পৃথিবীর কোনো কলঙ্ক, কোনো দাগ তোমার শরীর স্পর্শ করতে পারবে না। রনাফ তার দিকে আকুতি ভরা দৃষ্টিতে তাকায়। চোখে একরাশ নেশা, একরাশ উন্মাদনা, একরাশ চাওয়া, আপন মানুষটাকে নিজের করে পাওয়ার আকুতি। সিরাত সবটাই বোঝে, সবটাই মানে। মন মস্তিষ্ক তাকে দুদিকে টানছে। মন বলে বিলীন করে দে ওই লোকটার মাঝে, মস্তিষ্ক বলে যাকে মনেই জায়গা দিতে পারলি না তাকে শরীরে জায়গা দিবি। মন মস্তিষ্কের যুদ্ধে এক সময় মন জয়ী হয়। চিকচিক করা চোখে দৃষ্টি মেলায় রোনাফের সাথে সে তার দিকেই তাকিয়েছিল। রনাফের চোখ দুটো আজ তার কাছে খোলা বই মনে হচ্ছে, যেখানে তাকে পাওয়ার এক আকুলতা। সিরাত গলার স্বর খুঁজে পায় না, শুধু খুব ধীরে, খুব আস্তে বলে, থাকুন। রনাফের ঠোঁটে ধীর প্রশান্ত এক হাসি ফুটে ওঠে। এই তো আমার জান। সে খুব ধীরে, অতিরিক্ত সতর্কতায় তার চুলে হাত রাখে। উষ্ণ, নরম, নিরাপদ। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার প্রতিটা ভরসা আমি আগলে রাখব। আজ তুমি যতটা কাছে আসতে চাও, কেবল সেই সীমানায় থাকবো। সিরাত একটু শান্ত হয়, চোখ বন্ধ করে তার স্পর্শ অনুভব করে। রনাফ খুব নরম স্বরে বলে, আজ কোনো তাড়াহুড়ো নয়, ধীর স্থিরভাবে আমি শুধু তোমাকে ভালোবাসতে চাই। ঘরের বাতাস বদলে যায় আর সিরাত প্রথমবার অনুভব করে ভয় আর দুশ্চিন্তার ভেতরেও রনাফের উপস্থিতি তাকে গভীর নিরাপত্তায় ঢেকে রেখেছে।
রনাব আস্তে আস্তে এগিয়ে আসে সিরাতের আরও কাছে। মন ভরে দেখে নেয় বাসা বাসা চোখ দুটো যা বন্ধ, ফুলো ফুলো গালগুলো যা রক্তিম আভা ধারণ করেছে, পাতলা ঠোঁট দুটো পাল্লা দিয়ে কাঁপছে। তার অবস্থা দেখে হালকা হেসে মুখটা এগিয়ে আনে, নাকের সাথে নাক মিশিয়ে নেয়, একটু চেপে হালকাভাবে ঠোঁটে ঠোঁট রাখে। সিরাতের শরীর ঝাঁকি দিয়ে উঠে। রনাব আস্তে করে পিঠের নিচে হাত দিয়ে তাকে বুকের সাথে মিশিয়ে নেয়। ঠোঁটে ঠোঁট রেখেই বলে, ভয় নেই জান, আমি আছি তো। ধীরে ধীরে ঠোঁটে ঠোঁট মিশে যায়। দুই জোড়া ঠোঁটের মাঝে ঘর্ষণ আর ঘন শ্বাসের শব্দ ঘরটাকে, মুহূর্তটাকে আরও উত্তপ্ত করে তোলে। ক্রমশই ঠোঁটের ক্রিয়া বৃদ্ধি পায়। ঠোঁট ছেড়ে নিচে নামতে শুরু করে থামে। কণ্ঠদেশে এসে টুকরো টুকরো চুমুতে ভিজিয়ে দেয় নারীর দেহের কিছু অংশ। অন্যদিকে হাতের স্পর্শ গভীর হতে থাকে, কামিজ গলিয়ে তা প্রবেশ করে ভেতরে উন্মুক্ত উদরে চলে তাদের উদ্যমনা। নারী দেহ বারে বারে কাঁপে ওঠে। প্রথমবার কোনো পুরুষের এমন স্পর্শ তাকে বেসামাল করে তুলছে। পুরুষালী রক্ষ এক হাত কোমর বেয়ে উপরে উঠতে শুরু করে স্পর্শ করে নারী দেহের সংবেদনশীল এক অংশ। নারী দেহ ছটফটিয়ে ওঠে। দাঁতে দাঁত চেপে সারিয়ে নেয় সবটা। আস্তে আস্তে সরে যায় শরীরের উপরের অংশের আবরণ, সংকুচিত হয়ে যায় সিরাত। উন্মাদ পুরুষটির নেশালো দৃষ্টি ঘুরে বেড়াচ্ছে তার সম্পূর্ণ শরীরে। এমন দৃষ্টি দেখে লজ্জা মিশ্রিত কণ্ঠে বলে, লাইটটা অফ করে দিন না। রওনক তার কথায় বেশ বিরক্ত হয়। কিছু একটা ভেবে ঠোঁটে ফুটে উঠে দুষ্টু হাসি। সিরাতের ওপর থেকে সরে বিছানা থেকে নেমে লাইট অফ করে দিয়ে ফিরে আসে তার কাছে। পুনরায় সিরাতের ওপর ঝুঁকে বলে, আর কোনো কথা শুনবো না, যা হবে চুপচাপ শুয়ে নিবে। যা বলার যা করার সকালে বলবে, তখন সব শুনবো। সিরাত, আপনি তো বলেছিলেন। রনাব, কোনো কথা না, খুশি থাকলে মানুষ অনেক কিছুই বলে। এখন আমি হুঁশ হারা, নিয়ন্ত্রণ হারা, তাই নিজের কাছে কোনো গ্যারান্টি দিতে পারছি না। সরি পাখি। সিরাত কিছু বলতে যায় ততক্ষণে রনাব তার ঠোঁট দ্বারা কথা আটকে দেয়। রাত যত গভীর হয় রেশামাল পুরুষটির উদ্যমনা বৃদ্ধি পায়। দীর্ঘশ্বাস, ঘামগনাঙ্গির আওয়াজে ঘর মুখরিত। সিরাতের চোখের কোণ থেকে অশ্রু গড়িয়ে পড়ছে। লোকটা নমনীয় হবে বললেও তাকে এক চুলও ছাড় দেয়নি। কিছু বলতেও পারছে না, না পারছে সইতে। এক সময় পুরুষ দেহটি ক্লান্তি নেমে আসে।
ঘাম মিশ্রিত শরীরটা মিশিয়ে দেয় নারীর দেহের সাথে। মাথাটা বুকে রেখে ঘন ঘন শ্বাস ফেলছে। নিজেকে একটু সামলে নীরবতা ভাঙে হাঁপিয়ে ওঠা গলায় বলে, সরি পাখি, সাত বছর পর তো তাই। অসভ্য লোক, সরুন আপনি, নিজের বালিশে গিয়ে ঘুমান। বিবাহিত পুরুষের সবচেয়ে শান্তির জায়গা হলো এটা। বিয়ের পর যে পুরুষ বালিশে ঘুমায় সে আসলে কোনো পুরুষই না। ভাষণ শেষ হলে সরবেন আপনি। ওহ, শিমুল তুলার ওই বালিশের চেয়েও নরম তো এই বালিশটা নরম। আরে ভাই, ওয়াশরুমে যাব আমি। এত কিছু পরেও তোমার আমাকে ভাই মনে হলো? কি করলাম সারা রাত এত পরিশ্রম করে? সব পরিশ্রমই তো মাটি করে দিলে। আপনি তো চরম লেভেলের নষ্ট একটা পুরুষ। এতদিন তো বেশ ভালো ভাবতাম আপনাকে। এটা তোমার ভুল যে তুমি আমাকে ভালো ভেবেছো। আমি বরাবরই নষ্ট, এতদিন মৌখিকভাবে বোঝাইনি, তাই প্র্যাকটিক্যালি বুঝিয়ে দিলাম আজ। অসভ্য কোথাকার। সে রওনককে ধাক্কা দিয়ে একপাশে ফেলে দেয়। সে তড়িঘড়ি করে উঠে বসে পরনে তার রাতে পরা থ্রি পিসটার ওড়না যা বুক থেকে হাঁটু পর্যন্ত জড়ানো। বিছানা থেকে এক পা নিচে নামিয়ে ফ্লোর স্পর্শ করে দাঁড়াতেই শরীর ব্যথায় নীল হয়ে আসে। ধপ করে আবারও বিছানায় বসে পড়ে। রাগে দুঃখে তার চোখে পানি চলে আসে। উল্টো ঘুরে শুয়ে থাকা রওনক এবার তার দিকে ফিরে তাকায়। সিরাতের এরূপ অবস্থা দেখে তার যেমন মায়া হয় তেমন হাসিও পায়, কিন্তু এখন যদি সে হাসে তবে তার আর রক্ষে থাকবে না। তাই হাসি চেপে উঠে বসে এগিয়ে যায় সিরাতের দিকে। সিরাত তার উপস্থিতি টের পায়, তবুও নড়ে না। রওনক এগিয়ে তার কোমর আগড়ে ধরে ঘাড়ে থুতনি রেখে বলে, সরি পাখি, বুঝতে পারিনি এত কষ্ট হবে তোমার। নেক্সট টাইম থেকে খেয়াল রাখবো। চলো তোমাকে ওয়াশরুমে দিয়ে আসি। সিরাত রেগে মেগে ঝটকা মেরে তাকে সরিয়ে দিয়ে বলে, থাক, মেলা উপকার করছেন, আর দরকার নেই। শুরুতে তো কত ভালো ভালো কথা, আমি একটুও কষ্ট দেব না, নমনীয় থাকবো। এই নমনীয়তার সিঁড়ি। এখন সরি না, কোথায় গেছে সেসব ভালো কথাগুলো? রওনক ঘাড় ঘুরিয়ে বিড়বিড় করে বলে, মুরগি ধরার আগে সব শিয়ালই ভালো ভালো কথা বলে। তুমি বোকা তাই বোঝনি সিরাত। এই কি বিড়বিড় করেন?
যা বলার জোরে বলেন। রনাপ, জোরে বলি আর তুমি বাড়ি মাথায় উঠাও। আমার একটা সম্মান আছে বাড়িতে। সিরাত, হ্যাঁ সম্মান সে তো কম্বলের ফাঁকা দিয়ে উঁকি দিচ্ছে। আগে ঘরের সম্মান বাঁচান, তারপর বাড়ির সম্মানের কথা চিন্তা করেন। I next কখনো না। আপনি কালই ঢাকা ফিরবেন, আমি যাব না আপনার সাথে। তার কথা শেষ করে সে কোনো মতে কাপড় নিয়ে ওয়াশরুমে ঢুকে ঠাস করে দরজা লাগিয়ে দেয়। এদিকে রনাপ হা হয়ে চেয়ে আছে তার যাওয়ার দিকে। বিড়বিড় করে বলে, কি বলে গেল ওই দুই আঙ্গুলে মেয়ে? তার কথায় কিছু আন্দাজ করতে পেরেও কম্বলের দিকে তাকায়। অমনি চেহারার আতঙ্কে ছেড়ে যায় তার যেন মাথায় হাত। যা করেছে ঘরের মাঝে করেছে, তাই বলে এইভাবে খোলামেলাভাবে সামনে থাকার মতো এত নির্লজ্জ এখনও তার হয়ে উঠতে পারেনি। পরের দিন সকালে রওনাফের ঘুম একটু দেরিতেই ভাঙে। সে পাশ ফিরে দেখে সিরাত গুটিসুটি মেরে শুয়ে আছে। মুখটা তার মলিন, একটু মায়া হয় তার, যতই হোক তার তুলনায় মেয়েটা অনেকটাই ছোট। একটু নমনীয় হলে ক্ষতি কী ছিল? কিন্তু সেই সময় কি আর সেসব কথা মাথায় ছিল? সে ফ্রেশ হয়ে নিঃশব্দে ঘর থেকে দরজা চাপিয়ে বেরিয়ে আসে। ভোরে আলো ফুটেছে অনেক আগেই। বসার ঘরে আজমল, মুনাওয়ার, ইশতিয়াক, রামিম বসে চা খাচ্ছে। সেও এগিয়ে গিয়ে বসে সেখানে। রাবেয়া তার দিকে এক কাপ চা এগিয়ে দেয়। রাবেয়ার স্বামী আসতে পারেনি, একটা কাজে আটকে গেছে সে। রনাবকে দেখে আজমল শিকদার বলেন, আজ এত বেলা করে উঠলে যে, শরীর ঠিক আছে? রনাব, না আব্বু, শরীর ঠিক আছে। রাতে মিসকাতের শরীর একটু খারাপ হয়ে যায়, তাই রাতে ঘুম হয়নি। আজমল, সিরাতের শরীর এখন কেমন? কি হয়েছে ওর? রনাব, মাথা ব্যথা উঠেছিল, এখন মোটামুটি ভালো। শেষ রাতে ঘুমিয়েছে, এখনও উঠেনি। ইশতিয়াক, তাহলে আর ওকে জাগানোর দরকার নেই। সকালের খাওয়া দাওয়া শেষ মুনাওয়ার সাহেব তার পরিবার নিয়ে চলে যান। যাওয়ার আগে প্রত্যেককে সারাহর সাথে দেখা করে যায়। সবশেষে আসে মাশরাফির পালা। সে সারাহর কাছে এগিয়ে আসে। সারাহ সোফায় বসে ইশতিয়াক শিকদারের পাশে হুইল চেয়ারে বসে আছে। সকাল সকাল আত্মীয় এসে তাকে বাইরে নিয়ে আসে। মাশরাফি এগিয়ে গিয়ে সারাহর সামনে হাঁটু গেড়ে বসে। এক হাত ধরে বলে, যাচ্ছি, আবার কবে আসি ঠিক নেই। তুই পারলে যাস, বা যদি কখনো যেতে মন চায় আমাকে কল করিস, আমি এসে নিয়ে যাব।
এখন তো তোর সখী নেই, কার জন্য বা যাবি তুই? তবুও যাস, আম্মু আব্বু সবার ভালো লাগবে। সারাহর তার দিকে তাকিয়ে বলে, কিভাবে যাব আমি? আমি তো হাঁটতে পারি না। মাশরাফি হাতে একটু চাপ প্রয়োগ করে বলে, ভাইয়া আছি তো, যখন ইচ্ছে হবে বলবি, যখন বাইরে যেতে ইচ্ছে করবে শুধু একটা কল করবি, ব্যাস আমি হাজির হয়ে যাব। সারাহর মুখটা বেশ উজ্জ্বল দেখা যায়। সে ঘন ঘন মাথা নেড়ে সম্মতি জানান, মানে সে যেতে চায়। কলও করবে মাশরাফি। ঠিকমতো খাওয়া দাওয়া করবি, ওষুধগুলো সময় মতো খাবি। ওষুধ না খেয়ে সুস্থ হবি কিভাবে? তোর সুস্থতার উপর নির্ভর করেছে আমার স্বস্তি, আমার শান্তি। সারাহ সুস্থ হয়ে উঠলে কিছুটা হলেও বোঝা হালকা হবে। সারাহ মাথা নেড়ে সায় জানায়। মাশরাফি তার হাত ছেড়ে উঠে দাঁড়ায়। মাথায় হাত বুলিয়ে স্থান ত্যাগ করে পাশে বসে ইশতিয়াক সব দেখে, তার সব কথা শুনে ভাবে হাসি খুশি ছেলেটা কিভাবে ভেঙে গেছে। মনে মনে দোয়া করতেও ভুলল না তার জন্য। সিরাতের ঘুম ভাঙে দশটার দিকে। আশেপাশে চোখ বুলায়, নজরে আসে সোফায় বসে নাহিলকে, যে তার ফোনে কিছু একটা করছে। সিরাত এক ঝটকায় বিছানা ছাড়ে। শরীরটা এখন আগের চেয়েও বেশ ভালো। সে এগিয়ে যায় সোফার দিকে, ছো মেরে নাহিলের হাত থেকে ফোনটা কেড়ে নেয়। নাহিল আতঙ্কিত হয়ে ওপরের দিকে তাকায়, নজরে পড়ে সিরাতকে। সিরাত রাত মিশ্রিত কণ্ঠে বলে, তুমি আবার আমার ঘুমের সুযোগ নিয়ে ফোনের লক খুলেছো? কাল রাতেও ফোন নিয়েছো, রাত জেগে ফোন দেখেছো। এগুলো বলবো তোমার বাবাকে? নাহিল বেশ ভয় পেয়ে যায়, বলে, প্লিজ বাবাকে বলো না, আর এমন করব না। কাল আমি ফোন নেইনি তো, ইনান নিয়েছে, তারপর আমাকে পাঠিয়েছিল তোমার কাছে ফোনের লক খুলতে। তাই বলে তুমি ঘুমের সুযোগ নিবে? এটাকে কি বলে জানো? চুরি। কারো অনুমতি ছাড়া কারো জিনিস ধরাকে চুরি বলে, সেটা হোক বাবা মায়ের বা বাইরের কারোর। তুমি ওদের সাথে থেকে থেকে এসব শিখেছো? নাহিল, সরি, আর হবে না, প্লিজ বাবাকে বলো না, বাবা খুব বকবে আমাকে। সিরাত, তুমি কাজই করছো বকা খাওয়ার মতো, আর ওরা বললেই তোমাকে ফোনের লক খুলতে আসতে হবে। এখন ওরা যদি বলে অন্য কারো জিনিস আনতে, তুমি এনে দিবে? নাহিল দুই দিকে মাথা নাড়ে, মানে সে করবে না। নাহিল এগিয়ে এসে সিরাতের কোমর জড়িয়ে ধরে কোমরে থতনি ঠেকিয়ে মাথা উঁচু করে সিরাতের মুখের দিকে তাকায়, বলে, প্লিজ বলো না, আমি আর কখনোই ওদের কথা শুনবো না।
তোমার লক্ষ্মী ছেলে হয়ে থাকবো, তুমি যা বলবে সব শুনবো, কোনো দুষ্টুমি করব না। তোমার আর আমার পিছনে ছোটাছুটি করতে হবে না। তোমার একবার বলাতেই সব করব। প্লিজ তবু বাবাকে বলো না। বলবে না তো? সিরাত একটু অবাক হয়। রনব ছাড়া কারো কাছে এভাবে স্বীকারোক্তি দেয় না। রনব ছাড়া এভাবে কারো কোমর জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করে না। তার মনে একরাশ ভালো লাগা ছেয়ে যায়। ছেলের এমন স্বীকারোক্তি দেখে তার মন নরম হয়ে যায়। বলে, ঠিক আছে এবারের মতো স্যার, এরপর আর এমন কিছু করলে বাবাকে বলে মার খাওয়াবো। মনে থাকবে? নাহিল ওপর নিচ মাথা নাড়ে, মনে থাকবে তার। সে সিরাতকে ঝুঁকতে বলে। সিরাত তার দিকে ঝোঁকে। নাহিল টুপ করে দুগালে দুটা চুমু খেয়ে দৌড় দেয়। সিরাত তার কাণ্ডে একটু শব্দ করেই হাসে। এমন সময় রওনাব ঘরে ঢুকে। ছেলেকে দৌড়ে যেতে দেখে সে একটু ভ্রু কুঁচকে তাকায়। ছেলে তাকে দেখেও ব্রেক করে না, একই গতিতে ছুটে চলে। ভেতরে ঢুকে সিরাতকে হাসতে দেখে বলে, এত হাসির কারণ? তোমার ছেলেকে দেখলাম দৌড়ে ঘর থেকে বেরিয়ে গেল, কি ব্যাপার? সিরাত, সিক্রেট, আপনাকে বলা যাবে না। রনাব এগিয়ে গিয়ে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ানো সিরাতকে পেছন থেকে দুহাতে জড়িয়ে ধরে বলে, কি এমন সিক্রেট যা আমাকে বলা যাবে না? সিরাত রনফের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিতে নিতে বলে, আপনি আর আপনার ছেলে দুজনেই সুবিধাবাদী, সুযোগ বুঝে কথা আদায় করে নিতে পারেন। এক প্রকার খোঁচা দিল তাকে কাল রাতের ঘটনা নিয়ে। রনব আরও একটু চাপ প্রয়োগ করে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলে, কোন কোম্পানির প্রোডাক্টস দেখতে হবে না সিরাত? হ্যাঁ জানি রওনক শিকদার কোম্পানির প্রোডাক্টস। সারেন সারাদিন গায়ে পড়া ধান্দায় থাকেন। রনব ঘাড়ে একটা কামড় বসিয়ে তাকে ছেড়ে দিয়ে বলে, শুধু সারাদিন না সারা রাতও আছে এটা, বলো না কেন? সিরাত, সীমা ছাড়া অসভ্য তাকেই বলে যাকে রওনক শিকদার বলে। রনাব, সীমা ছাড়া বিয়াদব তাকেই বলে যাকে মিসকাত শিকদার বলে। বিয়াদব মহিলা কথাকার, স্বামীর সাথে কিভাবে কথা বলতে হয় শেখেনি তোমাকে? সিরাত, না শিখিনি, আব্বু ওই বইটা কিনে দেয়নি হো। রনাব আর কথা বাড়ায় না, এই বাসাল মেয়ের সাথে যত কথা বলে পারবে না সে, শেষে দেখা যাবে সোজা সম্মানে হাত দিয়ে বসবে। তাই সে বিছানার পাশে ড্রয়ার থেকে দুই পাতা ওষুধ এনে সিরাতের হাতে দেয়। সিরাত একটা পাতা নিয়ে অন্যটা ফিরিয়ে দেয়, বলে, এটার কোনো প্রয়োজন পড়বে না। রনাব ভুলে বসেছিল সিরাতের অক্ষমতার কথা। সে মনে মনে নিজেকেই গালি দেয়। সকালে তাড়াহুড়ো করে ওষুধ এনেছে সে, তখন খেয়াল ছিল না তার, অজান্তে মেয়েটাকে কষ্ট দিয়ে ফেলল।
রনব, সরি, মনে ছিল না। সিরাত, সমস্যা নেই, এরপর থেকে খেয়াল রাখবেন। সিরাত ওষুধের পাতা টেবিলের ওপর রাখে নিঃশব্দে বেরিয়ে যায় ঘর থেকে। গল্প সমাপ্তির প্রণয়।